আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আপনাদের জন্য আরেকটি জমি নিয়ে আসছি। জমিটির লোকেশন হচ্ছে কেরানীগঞ্জের নবাবচর এলাকায়। নবাবচরের যে রাস্তাটি আছে সেই রাস্তা থেকে, এই যে নবাবচরের রাস্তা, এই নবাবচরের রাস্তা থেকে এই যে ভিতরের একটা 6 ফিটের রাস্তা আছে, এই 6 ফিটের রাস্তা ধরে আসলেই এই আমার সামনে যে হাতের বাম দিকে যে জমিটা দেখতেছেন, এই জমিটা বিক্রি করা হবে। এটা দুটো রাস্তা, এখান থেকেও আসা যাবে, এখান থেকেও আসা যাবে, আবার এখান থেকেও আসা যাবে। আর এখানে টোটাল আছে হলো 3 কাঠা। এখানে টোটাল 3 কাঠা, এই যে সীমানা দেওয়া আছে, এখানে পুরোটাই 3 কাঠা আছে। এই যে ওয়ালটা দেখতেছেন, এই ওয়াল থেকে ওই ওয়াল পর্যন্ত এই যে নারিকেল গাছ সহ এখানে টোটাল 3 কাঠা জমি আছে। একবারে সীমানা দেওয়া হবে। আপনাদের এখন এটা মাপা হয় নাই, আপনার মাইপা বুঝা দেওয়া হবে। খুব সুন্দর একটি জমি। আর এদিককার জমি অলরেডি মানে সেল হয়ে যাচ্ছে, অনেকে ঢাকার থেকে এসে এখানে বাড়ি করতেছে। এই যে আশেপাশে দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল বাড়ি। আর অনেকে যান যে এখনই থাকার মতন একটা জমি, তো একবারে রাস্তার সাথে, এই যে 6 ফিটের রাস্তা পাবেন, এই রাস্তার সাথে এখানে 3 কাঠা জমি। এটা এরকম না যে কোনো আপনার কারো রাস্তার উপরে থেকে আসতে হয়, এরকম কোনো কিছুই না। একবারে সরাসরি আপনি 6 ফিটের যে রাস্তা পাবেন সেই রাস্তা থেকে এখানে আসবেন। এখানে টোটাল আছে 3 কাঠা। এখানে আছে টোটাল 3 কাঠা, আর হলো প্রতি কাঠার মূল্য মাত্র 30 লক্ষ টাকা। এখানে প্রতি কাঠার মূল্য মাত্র 30 লক্ষ টাকা। আপনারা যারা যারা নেবেন ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, খুব দ্রুত যোগাযোগ করবেন। আর এগুলো সবই 3 পর্চা জমি, কোনো ধরনের কাগজপত্র কোনো ভেজাল নাই। আর আমি সবসময় কাস্টমারকে বলি যে ভাই, আমার যে জমিগুলি নেবেন আপনি চোখ মুজে নিতে পারবেন। আপনার কাগজ যেইখানে মন চায় আপনি দেখাবেন, কাগজ একবার 100% শিওর, কাগজে কোনো ধরনের কোনো ভেজাল নেই। আর দিন দিন কেরানীগঞ্জের জমি বাড়ছে, কমতেছে না। তো যারা নেবেন দ্রুত জমিগুলি কিনে ফেলেন, না হলে এইসব এরকম ভিটিওয়ালা জমি আর কখনো পাবেন না। একবারে কোনো মাটি ফেলানো না, একবারে ভিটি জমি। তো প্রতি কাঠার মূল্য মাত্র 30 লক্ষ টাকা। এখানে 3 কাঠা আছে। যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।